আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আমার কুমড়ার প্রজেক্টে নিয়ে আসছি। আপনারা অনেকেই এই প্রজেক্টের ভিডিও চান, দিতে পারি না সময় স্বল্পতার কারণে, আর এই প্রজেক্টের ভিডিও খুব একটা দেওয়াও হয়নি। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে এখানে আমি টমেটো চাষ করেছিলাম। টমেটোর পাশাপাশি টমেটো প্রায় শেষের দিকে, তখন কিন্তু এখানে কুমড়ার চারা কিনে এনে লাগিয়ে দিয়েছিলাম। এটা জুপিটার জাতের চাল কুমড়া, লাল তীর কোম্পানির জুপিটার। তো দেখতে পাচ্ছেন যে পাতার কালার খুবই সুন্দর। তবে আজকে একটা জিনিস লক্ষ্য করলাম যে পাতায় লিফ মাইনার দেখতে পাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আঁকা বাঁকা যে দাগ আছে, এই দাগের কারণে কিন্তু বোঝা যায় যে লিফ মাইনারে আক্রান্ত আছে। তো সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক এখানে স্প্রে দিলেই ঠিক হয়ে যাবে আশা করছি। তবে আজকে অনেকদিন পর এই প্রজেক্টে এসে কিন্তু একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হলো আমার প্রজেক্টে কিন্তু জালি চলে আসছে অলরেডি। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সব সেট আপ হবে আশা করছি। তো কিছু কিছু জালি বড় হয়ে গেছে, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আর এখানে বিশেষ করে কুমড়া জাতীয় যে ফসলগুলা, এই ফসলগুলাতে কিন্তু ফেরোমন ফাঁদ স্থাপন না করলে অবশ্যই আপনারা ধরা খাবেন। আমি আপনারা দেখতে পাচ্ছেন যে ইয়েলো কার্ড এবং কি যে ফেরোমন ফাঁদ স্থাপন করা হয়েছে, যে একটু দেখানোর চেষ্টা করি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মাছি কিন্তু ভেতরে পড়ে মরে আছে। তো এটাও একটা বিশেষ টেকনিক অবলম্বন করা হয়েছে। পানি কোম্পানির যে ফেরোমন ফাঁদগুলো আছে এগুলো কিন্তু এখানে পাতা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো পানি ব্যবহার করা হয়নি। একটা নিনজা টেকনিক এখানে অবলম্বন করা হয়েছে, সেটা হলো বোতলের যে চারপাশে ছোট করে ছিদ্র করে দেওয়া হয়েছে। আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে ছোট ছোট করে চারপাশে ছিদ্র করে দেওয়া হয়েছে, এই ছিদ্র দিয়ে কিন্তু, আর ভেতরে ওই যে আপনারা দেখতে পাচ্ছেন তাবিজ দেওয়া আছে, এই ছিদ্র দিয়ে মাছি পোকাগুলা ভেতরে যাওয়ার পর বেরোনোর কোনো রাস্তা তারা পায়নি, ভেতরেই কিন্তু ওইভাবে মরে পড়ে আছে। তো ছোট করে ছিদ্র করে দেওয়া হয়েছে। আপনারা এই টেকনিকটা অবলম্বন করতে পারেন যারা ফেরোমন ফাঁদ ইউজ করতে যাচ্ছেন। তো প্রত্যেকটা গাছেই ফুল জালি চলে আসছে। এই যে এই পাশে দেখানোর চেষ্টা করি, লক্ষ্য করলে দেখতে পারবেন যে জালি চলে আসছে। এই যে এই পাশে এই জালিটা কিন্তু সেট আপ হয়ে গেছে। তো এই পাশ দিয়ে মোটামুটি গাছের গ্রোথও ভালো এবং কি গাছের চেহারা খুবই সুন্দর। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে গাছে কোনো রোগ ব্যাধি নেই। এই যে এই পাশে জালি, প্রচুর পরিমাণ জালি চলে আসতেছে। মোটামুটি মাচায় সব গাছই উঠে গেছে, আর প্রত্যেকটা গাছেই কিন্তু ফুল জালির অভাব নেই। এই যে একটা জালি, এটা সেট আপ হয়ে গেছে। আর এই পাশে ফেরোমন ফাঁদ দেওয়ার আগে এই পাশ দিয়ে কিন্তু অনেক ফুল জালি নষ্ট হয়ে গেছে মাছি পোকার আক্রমণে। এখানে একটা জালি কিন্তু বড় হয়ে গেছে। এখানে জালিটা আমি পলিথিন দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো এই পাশ দিয়ে কিন্তু ফুলজালির অভাব নেই। আপনারা যারা আমার কুমড়ার ভিডিও দেখতে চেয়েছিলেন তাদের উদ্দেশ্যেই মূলত ভিডিওটা করা, এই যে দেখতে পাচ্ছেন। আর এই পাশে কিন্তু এই যে কুমড়া একটা বড় হয়ে গেছে, এই যে লক্ষ্য করলে দেখতে পারবেন। এটা বেশ কিছুদিন পর হারভেস্ট করা যাবে। ওই পাশে একটা বড় আছে, এরকম বড় হয়ে যাচ্ছে তিল তিল করে আমার প্রজেক্টটা কিন্তু, যে <clears throat> গাছগুলা সবই বৃদ্ধি পাচ্ছে। এই পাশে এই যে মাছি পোকায় আক্রমণ করে কিন্তু এই জালিটা প্রায় নষ্ট করে ফেলে দিয়েছে। তো এরকম জালির কিন্তু অভাব নেই। এই যে এই পাশ দিয়ে একটা গাছে কিন্তু তিনটা জালি একদম গিটে গিটে ঝুলে আছে। তো মাচার নিচেই কিন্তু এই জালিগুলা ধরে আছে। তো এই পাশে আমি আজকে ইয়েলো ট্র্যাপ লাগিয়ে দিয়েছি। তো ইয়েলো ট্র্যাপেও কিন্তু ভালো রকম মাছি পড়তেছে। আপনারা চাইলে এই টেকনিকগুলো অবলম্বন করতে পারেন, আর তা না হলে কিন্তু আপনাদের প্রজেক্টের এই যে এই রকম বেহাল অবস্থা হবে। তো লক্ষ্য করলে দেখতে পারবেন যে মাছি বল্লায় কিন্তু এটাকে প্রায় নষ্ট করে দিয়েছে। এটা হয়তো বা ভালো হবে না, এটা নষ্ট হয়ে যাবে। তো পুরা প্রজেক্টেই এখন পর্যন্ত খুব ভালো পরিসরে গাছগুলো বৃদ্ধি পাচ্ছে, গাছে কোনো রোগ ব্যাধি নেই, গিটে গিটে ফল আসা শুরু করে দিয়েছে। তো এই ছিল আজকের আমার কুমড়ার প্রজেক্টের আপডেট। ইনশাল্লাহ পরবর্তী আপডেট দেওয়ার চেষ্টা করব এই প্রজেক্টের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।